আমরা নিজের খেদমত করতে এসেছি এবং আমাদের যারা যতটা হয় ইসলামকে প্রচার করার চেষ্টা করি।
এটা মানে 32 বছর পরে ইজতেমাটা হচ্ছে আর কি।
मेरा नाम सलमान जावेद है, मैं कोलकाता पार्क सर्कस से आया हूँ।
जो दुनिया को अमन व अमान का पैगाम देती है, उस अमन व अमान के पैगाम को सीखने और सिखाने के मकसद से हम लोग यहाँ पर आए हैं।
पब्लिक बहुत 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 तकलीफ हो रहा है,
तकलीफ है यहाँ पर, नहाने का भी प्रॉब्लम है थोड़ा, है ना, सब जाके तालाब में नहा रहा है, नहाने का जगह थोड़ा ठीक नहीं है,
इसका बहुत तकलीफ हो रहा है ना। इसका हुकूमत को इंतजाम करना चाहिए था कि हमारा मगरिब बंगाल में इज्तिमा हो रहा है।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন TDN Bangla. হুগলিতে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা। লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের কিন্তু সমাগম হয়েছে এই ইজতেমাতে। সেই চিত্র কিন্তু দেখাচ্ছে। আমার পিছনে দেখবো যে এই যে বিস্তীর্ণ এলাকা, সম্পূর্ণ এলাকা কিন্তু আর কি মানুষের লোকে লোকারণ্য হয়ে আছে। আমি যেটা বলতে চাইছি যে এই মুহূর্তে যে মাঠটাতে অনুষ্ঠিত হচ্ছে সেই অনুষ্ঠানে যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত ক্যাম্প দেখা যাচ্ছে। যারা এসছেন মানুষ তারা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে তারা দুদিন আগে তারা চলে এসছেন, অর্থাৎ গত কালকে থেকে কিন্তু শুরু হয়েছে বিশ্ব ইজতেমা। 2 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত এই বিশ্ব ইজতেমা হবে। সেই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু মানুষের সমাগম ঘটেছে, সারা পৃথিবী থেকে মানুষ আসছে। বিশেষ করে এই মুহূর্তে যেহেতু পশ্চিমবাংলায় হচ্ছে, পশ্চিমবাংলার সারা প্রান্ত থেকে তারা কিন্তু আসছেন এবং সেই চিত্র কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার ক্যামেরাম্যান কিন্তু দেখাচ্ছেন যে এই চিত্র, এই যে মানুষের সমাগম হচ্ছে, প্রত্যেক দিন মানুষ আসছেন, আবার তারা ফিরে যাচ্ছেন। এভাবে 3 দিনের মানুষ আসছেন। কিছুজন তারা প্রোগ্রাম শুরুর আগে থেকে এখানে আছেন, তারা কাজ করেছেন, ক্যাম্প তৈরি করেছেন, সেই সাথে সাথে তারা এখানে আছেন এবং তারা চলে যাবেন আখেরি মোনাজাতে পরেই কিন্তু তারা চলে যাবেন। এই যে চরম যে সম্পূর্ণ ব্যবস্থা, এই ব্যবস্থা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেও কিন্তু এখানে ব্যবস্থা হয়েছে। কিন্তু কিছু কিছু মানুষ দাবি করছেন যে সরকারের তরফ থেকে যতটা ব্যবস্থা করার প্রয়োজন ছিল ততটা কিন্তু ব্যবস্থা হয়নি। আপনারা দেখতে থাকুন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ। আপনারা শুনতে থাকুন তারা কি বলেছে।
ইজতেমা হচ্ছে খুব মানে আল্লাহর সঙ্গে মানে দেদার করার জন্যে সবাই মিলে আল্লাহর হয়ে যাক, এই জন্যেই আমরা এসেছি।
এর আগে আপনি এসেছিলেন?
না না, এটা মানে 32 বছর পরে ইজতেমাটা হচ্ছে আর কি।
32 বছর পরে। এর আগে আপনি যাননি?
32 বছর। না, আগে চটাই হয়েছিল, সেটাই গেছিলাম, কিন্তু এইখানে প্রথম।
আপনার নাম কি?
मेरा नाम सलमान जावेद है।
কোথা থেকে এসেছেন?
मैं कोलकाता पार्क सर्कस से आया हूँ। पार्क सर्कस हल्का है और हमारा मस्जिद है कोई बान मस्जिद। हम ही गुरुवार यानी थर्सडे के दिन में आया हूँ। हम लोग बहुत साथी है, कम से कम 20-25 से ज़्यादा ही साथी है लगभग हमारे हल्का का, बहुत ज़्यादा ही है, ठीक है। और भी अभी आने वाला है, कल आने वाला है और आज भी कितना आने वाला है, सब दुआ में शरीक होने वाला है।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর কি পশ্চিমবঙ্গের জামাত ইসলামী হিন্দের প্রাক্তন রাজ্য সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন তিনিও কিন্তু এসছেন আজকের এই বিশ্ব ইজতেমাতে। তিনি যে বিশ্ব ইজতেমাতে এসছেন, আপনি এই বিশ্ব ইজতেমাতে এসছেন, কেন এসছেন, কিসের জন্য এসছেন?
জামাত ইসলামী বা তবলিগ বলে কোনো কথা নয়, দিনের সমাবেশ, যেখানে তবলিগের বড় বড় ইজতেমাতে আমি প্রায় সব কটাতেই গিয়েছি। নিবরাতে এবং আপনার চটাতে যে বিশ্ব ইজতেমা হয়েছিল, আকড়া, মগরাহাট, সমস্ত ইজতেমাগুলোতে আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করি, যেখানে বড় সমাবেশ হয়, দেশ দুনিয়ার বিভিন্ন জায়গার মানুষ আসে এবং দিন সম্পর্কে আলোচনা হয়, অনেক মানুষের সঙ্গে পরিচিতি হয়, আলাপ হয়। তো সেই উদ্দেশ্যেই আসা, সেই উদ্দেশ্যে আমরা আজকের এখানে হুগলিতে যে বড় সাধারণ ইজতেমার আয়োজন করা হয়েছে সেখানেও আমরা অংশগ্রহণ করেছি।
এই যে এত মানুষের ভিড় হয়েছে এখানে, এর আগেও আপনি বলছিলেন যে 30 বছর আগে আপনি একজন এসেছিলেন, তো সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখেন, যে কোনো বড় আয়োজনের জন্য যে পরিমাণ প্রস্তুতি দরকার, যে ডিসিপ্লিন দরকার, সবসময় সেটা প্রোভাইড করা সম্ভব হয় না। তবে সবচেয়ে বড় যেটা জিনিস, যেটা তাবলিগি জামাতের মাধ্যমে মানুষদেরকে শেখানো হয়, সবর করা, যে কোনো জিনিসকে মানিয়ে নেওয়া, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, সমস্ত অসুবিধাকে নিজেদের কাজ মনে করেই নিজেদের দায়িত্বে সেটাকে ওভারকাম করার চেষ্টা করা, এই শিক্ষা তো তবলিগি জামাত দিয়ে থাকে। যার ফলে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হওয়া সত্ত্বেও কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলা, মানুষ হয়তো কষ্ট পাচ্ছে কিন্তু কারোর মধ্যে কোনো অসন্তোষ, কোনো বিরক্তিভাব, এগুলো কিন্তু লক্ষ্য করা যায় না। এটা একটা বড় ধর্মীয় শিক্ষা, ইসলাম মানুষকে এই শিক্ষা দিয়েছে, পরিস্থিতিকে মানিয়ে নিয়ে নিজেদের কন্ট্রোলে সকলে পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে এগিয়ে যাওয়া, এ বিষয়গুলো আমরা শিখেছি। সুতরাং সেই বিষয়গুলো সব ইজতেমাতেও থাকে। আগে আমরা যখন হাওড়ায় ইজতেমা দেখলাম, বৃষ্টি হলো, প্রচণ্ড অসুবিধা, তা সত্ত্বেও সেটাকে মানুষ সেভাবেই গ্রহণ করেছে। এখন এখানে যে ইজতেমা হচ্ছে এখানেও কিছু সুবিধা অসুবিধা আছে। সুতরাং এই বিষয়গুলোকে নিয়ে খুব বড় করে দেখা উচিত নয়।
अस्सलाम वालेकुम। हम लोग पार्क से हल्का से आए हैं, ये आप इज्तिमा में आए हैं। हम लोग आए हैं, जुमरात के दिन आए थे, मगर बहुत तकलीफ हुई है हुकूमत का कि हम लोग गाड़ी हम लोग वहाँ छोड़ दिया। गरीब आदमी, बूढ़ा आदमी, बहुत से लोग अब 5 घंटे चला है। 5 घंटे चलने के बाद में ये हम लोग उसका आपका है कि इज्तिमा ग्राउंड में हम लोग पहुँचे हैं, तो बहुत तकलीफ हो, मजदूर आदमी में बहुत तकलीफ हो। ऐसा इंतजाम होना चाहिए था, जैसा कि हम लोग भोपाल में बहुत से इज्तिमा अटेंड किया। हम आपका हम लोग आते हैं ट्रेन में, स्टेशन के पास में, स्टेशन से वो सारी चीज़ का इंतजाम रहता है, बस, ऑटो रिक्शा जो भी है इज्तिमा ग्राउंड में हम लोग छोड़ देता था, तो वहाँ 10-15 मिनट लगते हम लोग ग्राउंड में आ जाते हैं। तो गुसल खाना, बाथरूम, बहुत बहुत आराम छुड़ा जाता है।
गोसल खाना के
मगर ये लाखों का मजमा है, मगर उस तरह का इंतजाम बहुत थोड़ा तकलीफ ही हुई है।
सरकार तो बोल रहे हैं कि यहाँ पर बहुत सारे कि प्रशासन हेल्प के हैं, यहाँ पर बोल रहे हैं।
सब तो बोले थे, मगर पब्लिक को तो आराम नहीं मिल रहा है। पब्लिक को बहुत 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 तकलीफ हो रहा है।
नहाने का भी तकलीफ यहाँ पर नहाने का ही प्रॉब्लम है थोड़ा, है ना।
नहाने की तकलीफ, बहुत परेशानी हो रहा है ना, इसका थोड़ा सा ध्यान दिया जाए भैया।
सब जाके तालाब में नहा रहा है, नहाने का जगह थोड़ा ठीक नहीं है, इसीलिए
हाँ, बहुत तकलीफ हो रहा है भैया, है ना। इसका हुकूमत को इंतजाम करना चाहिए था कि हमारा मगरिब बंगाल में इज्तिमा हो रहा है, ये बहुत बड़े हो गया।
आदमी अगर रात में रात अगर किसी को गोसल का ये जरूरत पड़ गया, सुबह में हो गया, है ना,
हाँ हाँ, एक मिनट तो करना पड़ेगा। अरे मैंने वही जैसा हो रहा है, ठीक है।
इसीलिए ठीक है।
रात रात की कुछ फर्ज हो जाता नहाने के लिए, बहुत परेशानी होता है। हुकूमत को ध्यान दिया जाता है, ये हम लोग मगरिब बंगाल इंडिया के अंदर इतने बड़ी इज्तिमा हो रही है, उसका ध्यान देना चाहिए था, ठीक है। इस्लाम है।
आप लोग कहाँ से आए हैं और यहाँ पर किस मकसद से आए हैं आप लोग?
देखिए, हम लोग का आना हुआ है हावड़ा पिलखाना से। आने का मकसद दावत व तबलीग, जो दुनिया में एक संगठन है, अगर संगठन बोला जाए तो संगठन है, ग्रुप बोला जाए तो ग्रुप है, जो दुनिया को अमन व अमान का पैगाम देती है। उस अमन व अमान के पैगाम को सीखने और सिखाने के मकसद से हम लोग यहाँ पर आए हैं।
आपका नाम?
मेरा नाम मोहम्मद सुफियान इशाती है।
ठीक है, आप लोग कहाँ से आए हैं?
ওয়েস্ট বেঙ্গল हम लोग का दक्षिण 24 परगना से आए हैं।
নাম কি আপনার?
मोहम्मद जकरिया मुल्ला।
জাকারিয়া। আপনি কবে এসেছেন?
हम बुध को आए, বুধবারে।
বুধবারে। এখানে এসে কি কাজ করেছেন নাকি ডিরেক্ট আর কি এই প্রোগ্রামে আর কি?
দেখেন, এখানে সমস্ত সাথী একসাথে এসেছে এই মাকসাদ নেই যে আমরা শুধু দেখব বা দেখার জন্য আসিনি, আমরা নিজের খেদমত করতে এসেছি এবং আমাদের যারা যতটা হয় ইসলামকে প্রচার করার চেষ্টা করি। ইসলাম কী বলে তিনি পুরো দুনিয়াকে আমরা ফেলানোর চেষ্টা করি। ইসলাম আমার শান্তির মহল। ইসলাম এই নয় যে নিজের শিখে নিজের কাছে রাখার জন্য না, ইসলাম পুরো দুনিয়াটা কীভাবে নিজামটা চালাবে। আমাদের নবী যখন এসেছিলেন শুধু মদিনায় উনি এসেছেন, আর মদিনায় আমাদের এখানে আসেনি। তানার দ্বারাই সমস্ত দিন পুরো এখন অনেক জায়গায় মুসলমান হয়েছে। ওই রকমই ঠিক আমাদের দ্বারা এসব কাজ করা দরকার যে মুসলমান কী করে আগে বাড়তে চাইবে। এই মুসলমান সে বদনাম দিচ্ছে, অপদস্থ করছে, নাস্তিত হচ্ছে, সমস্ত রকম পেরেশানির মধ্যে আছে, কিন্তু এটা করা একত্রিত হয়েছে হয়নি। সমস্ত মুসলমান যখন এক জায়গায় হয়েছে, এটা আমাদের একটা ইমানি তাকজা, আমাদের মধ্যে একটা ইমানি পাওয়ার এটা আছে যে আমরা যখন এক জায়গায় হবো, সমস্ত কিছু একটা মূল ভিত্তির ওপর যখন আমরা আসবো, তখন আমাদের একটা মনে একটা জজবা থাকে যে সমস্ত মানুষের একটা কোনো নিয়ত আছে। ইসলাম এমন একটা শান্তির মহল যে সমস্ত কোনোদিন কোনোদিন মানে ইসলাম ঝগড়া করতে চায় না, ইসলাম সবসময় শান্তির অনুগত্য চায়। ওই জন্য এখানে দেখা হচ্ছে সকলকে এক জায়গায় থাকবে, এর থেকে আরও দিন আগে যাবে, নামাজের সুন্নতের তরিকা বলাবে, বুঝলেন, নামাজটা শেখানোর জন্য।
क्या क्या बोलेंगे आप?
कहाँ हम बोले इधर, हम तो श्यामनगर से आए हैं।
कहाँ से आए हो?
हाँ, काम आती है।
श्यामनगर से आए हैं। आप कहाँ से आए?
श्यामनगर से आए हैं।
श्यामनगर से। कब आए हैं?
तो परसों शाम जुमरात का रात में आए हैं भाई।
जुमेरात में। कितना दिन रहेंगे यहाँ पर?
यहाँ पे रहेंगे सोमवार का मगरिब तक इंशाअल्लाह।
मगरिब तक। काम कुछ किए हैं या और की या जस्ट की ये जो इज्तिमा है, इज्तिमा पे आए हैं?
काम भी किए तो पहले आके, अभी तो इज्तिमाई में आए हैं।
জি জি জি। এর আগেও আমরা দেখেছি যারা এই বিশ্ব ইজতেমা হচ্ছে, সেই বিশ্ব ইজতেমা আর কি বিরাট এলাকা জুড়ে কিন্তু এই বিশ্ব ইজতেমা হচ্ছে। সেই ইজতেমাতে যে সমস্ত বাঁশের দিয়ে যেভাবে আর কি টাঙানো আছে, সেইগুলো কিন্তু আর কি রেডি করার জন্য বিভিন্ন মানুষ তারা এসেছিলেন। তারা ফ্রিতে কিন্তু তারা এখানে ভলেন্টিয়ারি করেছেন। সেই ভলেন্টিয়ারের মাধ্যমে কিন্তু এত বড় ইমারত কিন্তু এখানে আর কি হয়ে আছে যে তারা আর কি যেরকমভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।